দীর্ঘ প্রতীক্ষার পর অনুষ্ঠিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচন। ভোট গণনা শেষে নিরঙ্কুশ জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেল। ফল ঘোষণার পর বিজয় উচ্ছ্বাসের পাশাপাশি শরীফ ওসমান হাদি হত্যার বিচার দাবিতে আবেগঘন পরিবেশ সৃষ্টি হয় ক্যাম্পাসে। বিস্তারিত সহকর্মী ওবায়দুল হকের প্রতিবেদনে।
মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেল। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অনুষ্ঠিত হল জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন। ভোট গণনা শেষে দেখা যায়, ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেল একুশটি পদের মধ্যে পনেরোটিতে জয় পেয়েছে। ভাইস প্রেসিডেন্ট পদে রিয়াজুল ইসলাম পেয়েছেন পাঁচ হাজার ছয়শো চৌষট্টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্রার্থী এ কে এম রাকিব পেয়েছেন চার হাজার ছয়শো অষ্টআশি ভোট। সাধারণ সম্পাদক পদে আব্দুল আলিম আরিফের জয় ব্যবধান আরও বড়, তিনি পেয়েছেন পাঁচ হাজার চারশো সত্তর ভোট, যেখানে ছাত্রদল সমর্থিত প্রার্থী পেয়েছেন দুই হাজার দুইশো তিন ভোট। এজিএস পদেও জয়ী হয়েছেন শিবির সমর্থিত প্রার্থী মাসুদ রানা। ভিপি, জিএস ও এজিএস ছাড়াও মুক্তিযুদ্ধ ও গবেষণা, শিক্ষা ও গবেষণা, বিজ্ঞান ও প্রযুক্তি, স্বাস্থ্য ও পরিবেশ, আইন ও মানবাধিকার সহ গুরুত্বপূর্ণ অধিকাংশ পদেই জয় পেয়েছে শিবির সমর্থিত প্যানেল। অন্যদিকে সাহিত্য সংস্কৃতি, পরিবহন ও পাঠাগার সম্পাদক সহ পাঁচটি পদে জয় পেয়েছে ছাত্রদল সমর্থিত প্যানেল। একটি সদস্য পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী। মধ্যরাতে বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে ফল ঘোষণা করা হলে বিজয় উল্লাসে ফেটে পড়ে শিক্ষার্থীরা। একই সঙ্গে শরীফ ওসমান হত্যার বিচার দাবিতে স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো মিলনায়তন। স্লোগানে নেতৃত্ব দেন জাবি ইনকিলাব মঞ্চের সদস্য সচিব ও নবনির্বাচিত সদস্য শান্তা আক্তার। আবেগঘন সেই মুহূর্তে অনেক শিক্ষার্থীকে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। Desk report, Sonali news.